আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার নাস্তা খাবে শাওন। তো শাওনের হচ্ছে নুডলস হচ্ছে ওর ভীষণ পছন্দ। তো শাওন হচ্ছে এমন কোনো দিন নেই যে নুডলস রান্না করে না খায়। সে মানে এক প্যাকেট দুই প্যাকেট নিজে একাই রান্না করে, মানে যেভাবে পারে। আমার ভাল লাগে না এত বারবার পাকা করে আসা। তো আমি যখন পাক করি একটু বেশি করে পাক করে দেই। তো হচ্ছে ওর প্রতিদিন মানে এক প্যাকেট দুই প্যাকেট ও একাই পাক করে। ও ডিম ছাড়া খেতে পছন্দ করে, ডিম ছাড়া ও নিজেই কেমনে কেমনে পাক করে খায়। ওনাকে ওর মানে মামানির থেকে শিখে আসছে, আমার ভাইয়ের বউ কলি ওর থেকে বলে যে মামানি এমনি পাক করে আমার কাছে ভালো লাগে, তো পাক করে খায়। তো এখন হচ্ছে নুডলস ছিল চার প্যাকেট, বলতাছে জামু একটা আলু দিয়ে আমার একটু নুডলস রান্না করে দেও না, এমন করে বলতাছে। তো পরে না এসে পারলাম না পাকের ঘরে। তো এখন ও কিন্তু আলু এভাবে আলু খায় না, কোনো সবজি তরকারি কিছুই খায় না। তো আজকে বলতাছে, তো এই জন্য হচ্ছে মানে কালকে যে গোসের মধ্যে দিয়েছিলাম অর্ধেক আলু ছিল, তো ওটা হচ্ছে আমি কাইটা নিতেছি, যে তো রান্না করে দেই। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন, যারা নতুন দেখবেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পুরনো বন্ধু যারা আছেন শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে যারা আছেন আর যেসব আপুরা দিদিরা, তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। ভালোবাসা রইল আমার ভাইয়াদের, আপুদের, দিদিদের প্রতি। তো সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। এটাই হচ্ছে আপনাদের থেকে আমার আশা, যে আমার সাপোর্ট করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও থাকবো। তো ভিডিওটা হচ্ছে দেখতে থাকেন, শাওনকে কিভাবে আজকে <laughs> নুডলস রান্না করে খাওয়াচ্ছি, খাওয়াবো। তো স্কিপ না করে ফুল ভিডিওটি হচ্ছে দেখবেন। প্রচুর গরম, প্রচুর, অনেক গরম, পুরো ঘামে ভিজে যাচ্ছি, এতটা গরম। মানে কতদিন যে টানা বৃষ্টি হলো, গরম কিন্তু কমেনি। আর আমাদের মানে রুমে, আমাদের এই ফ্ল্যাটটাতে প্রচুর গরম, চারপাশের হাওয়া, আবহাওয়া, বাতাস হচ্ছে একদম আসে না। তো এত গরমের মধ্যে কিছু কাজকাম করতেও কিন্তু ভালো লাগে না, ভাল লাগে না, গরমই তো ভালো লাগে না, কাজকাম আর কি করবো। তারপরে হচ্ছে রান্না খাওয়া, মানে যত গরমই হোক এটা কিন্তু করতেই হয় বাধ্যতামূলক। আর বাচ্চা কাচ্চা থাকলে তো কথাই নেই, তাদের জন্য করাই লাগে। এখন হচ্ছে শুয়ে আছিলাম, তো শাওন এরকম করে বলতেছে যে আম্মু দেও না একটু নুডলস পাখিয়ে, এজন্য হচ্ছে উঠে আসলাম শাওনের জন্য। ছোট্ট একটা আলু কেটে হচ্ছে দিয়ে দিলাম। শাওন এমনি আলু খায় না, আজকে নুডলস দিয়ে আলু খাবে। এটা ঢাকনা আনুনি,
হুম।
গ্যাস একদম কমে, কখন হয়?
আলু সিদ্ধ হয়ে গেছে, নুডলস দিয়ে দিচ্ছি। যে গ্যাস, কড়াইটা চেঞ্জ করতে হবে, নাহলে হবে না। কুচন কোথায়? গ্যাস খুবই কমে গেছে এখন। শাওন বন্ধ হয়ে গেছে নুডলস সিদ্ধ। ওখানে দাঁড়া, ইস ঘে কড়াইটা এখন চেঞ্জ করে দিই, পাতলাটা দিই, নাহলে হইব না, অনেক লেট হবে নি। পানি দিয়ে দিলে নুডলসটা হচ্ছে ঝরঝরা হয়, বুঝছো বেবি? না রাখো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পাতিল চেঞ্জ করে হচ্ছে পাতলা পাতিলে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাস যেহেতু কম, একবারই কমে গেছে এখন। এই যে অল্প একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। স্টপ করো, দিয়ে দিলাম। নুডলস হচ্ছে অল্প, এজন্য ডিম দুইটা দিব। অল্প নুডলস, দুইটা ডিম দিয়ে দিলাম। আজকে ডিম দিতে বড় শাওন। হ্যাঁ, স্কিপ করতে ফোন দিচ্ছি। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমার দাদুর জন্য কান্তাস। ডিম হয়ে গেছে, নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এই রে ধলাই, আমি ভাবছি এ রাইস, এমন রাইস। তো নুডলস রান্না হচ্ছে, হয়ে গেছে। শাওনের ফেভারিট খাবার। শাওন বলতেছে শুধু আম্মু হয়নি হয়নি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। শাওনকে টমেটো আনতে বলছিলাম, শাওন বাইরে যায়নি। টমেটো দিলে আর একটু মজা হতো না। আর টমেটো দিলেও লাভ নেই, শাওন খায় না, ফালাইয়া দেয় সব উঠে উঠে। শাওন এমন এক ব্যক্তি, ধনিয়া পাতা সব বাইছে বাইছে ফালাইয়া দিবে। নুডলস রান্না হয়ে গেছে। কেমন হয়েছে আমার নুডলস রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। এই তো হয়ে গেছে।